গরুটি ভালো গরু চাইছেন, এটা সরস হয় ভাইয়া।
দর্শক আসসালামু আলাইকুম। আটই মার্চ দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে শনিবার, কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলা এই বাজারটি অবস্থিত চৌয়ারা বাজার।
জোড়াটা
একবার আছে দেখাই
বড় দুই খেলোয়াড় একসাথে কথা কইতেছে
গরু দেখতেছি আরেক জায়গা থেকে ভাইয়ের।
একবারে যদি নেন পঁচিশ রাখুন।
মোবাইলে। একশো পঁচিশ জোড়া। ও আচ্ছা, আমি বলছি একশো পঁচিশ।
বলত বলত
ভাই চেয়ারটা একটু খোলেন, মাস্কটা একটু খোলেন ভাই, এই টুপিটা একটু খোলেন ভাই, ভাই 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 টুপিটা টুপিটা টুপিটা।
আরে কালা মানে কেনা
দর্শক আমরা খোকন ভাই দাহারে এখন অবস্থান করতেছি। খোকন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখ সালাম ভাই।
কালেকশন কেমন আজকে?
সত্তর হইব
সত্তর গেছে কেমন?
গেছে বিশ পঁচিশ হইব।
বিশ পঁচিশটা। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে যে গরুগুলো আছে এগুলোর হচ্ছে এভারেজ প্রাইসটা কেমন হইতেছে, মানে কত থেকে কতর মধ্যে?
এবারে নিচে আছে বত্রিশ আর উপরে
হ্যাঁ, মানে এই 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 সিরিয়ালটা বত্রিশের সিরিয়াল মনে হয়, আর উপরে পঁচাত্তর, পঁচাত্তর মনে হয় ওই যে কালোটা শরীফ ভাই লগেরটা।
বত্রিশ আছে পঁচাত্তর। কালোটা না, ওইটা আর একটু কম যাইব, ওইদিকে আছে যেমন এটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে মনে হয় সম্ভবত ওনারা গরু দেখতেছিল।
জি ষাটটা,
কয়টা? চারটা। কোন চারটা?
এই ষাটটা
কত বলে দিচ্ছেন ভাই?
আমি ছোট্ট করে কয়ে দিছি পঁচাত্তর করে, ভাইয়ের দাম টাম কয় নাই।
এখনো বলে নাই, চিন্তা ভাবনা করতেছে। ওই যে দাম বলবে ডাকে আপনারে। দর্শক পঁচাত্তর করে।
আমরা ইয়ে আছে সাংবাদিক
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমরা দাবার লাগে
দর্শক খোকন ভাই হচ্ছে চারটা গরু একসাথে দাম দর চলতেছে।
সত্তর
আপনার কাছে চাইছে কত খোকন ভাই?
উনি তো পঁচাত্তর করে চাইছে,
পঁচাত্তর করে। আপনি কত বলছেন? চিন্তা ভাবনা করতেছেন। আচ্ছা আচ্ছা,
চারটা খরচ চাইছিলাম আর কি।
এই চারটা ক্রস কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে।
গরু ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, ভাই কত দিয়ে কিনছেন? ওরে বাবা, আমি বলছি এইটি এক লাখ পনেরো। রিফাত ভাই হঠাৎ আপনি বলদ ধরলেন,
না বলত তো ভাই ফালি, সবসময় বলত ফালি, সবসময় বলত ফালি।
সবসময় পালেন, আর এখন এই ছোট ছোট গরু ভাই আপনার সাথে তো যায় না,
না ছোটই না, খোকন ভাইয়ের বলত ওই গরুটি ওইদিকে বাঁধা, তো এদিকে দাম করতে আসছি।
এদিকে দাম করতেন না, এখানে দেখতেছি ছোট ছোট গরু দেখতেছেন, আপনার সাথে তো ভাই ছোট যায় না,
ছোট লাগে না, দুইটা তো লাগে, কাস্টমার লাগে তো রাখা লাগে, তো রাখা লাগে।
রাখা লাগে কাস্টমার চাহিদা চিন্তা করে, মানে সুবিধাবাদী দল তাহলে কাস্টমার চাহিদা চিন্তা করে, আর লগে তো আর বড় আসামি।
না না সুবিধাবাদী না, সবাই লাগে, সবাই লাগে। ভাই আমি বড় বড় টয় পাই না।
স্যার ওটা পঁয়ষট্টি করে লেতেন,
পঁয়ষট্টি করে
আমি কিন্তু টাকাটা আনছি না, আপনি হইলে ফোন দেবো চলে আসবে।
ওইটাও অসুবিধা নাই, এমনি হুন্ডার আছে, টান দিয়ে লই অসুবিধা নাই, তোমার অসুবিধা নাই।
হ্যাঁ, মোটর সাইকেল আছে।
কত করে বললেন আঙ্কেল?
পঁয়ষট্টি করে বলছি।
পঁয়ষট্টি করে।
জি,
হ্যাঁ দিবে নি
না, আমি যদি বললে যে একদম কয়ে দে, মানে
আর তো বলার সুযোগ রাখিনি, আমি কিন্তু
একদম।
একদম যদি কয়ে দেয় বাহাত্তর করে লাগবে।
ডাইরেক্ট বলছি।
সাত হাজার করে হয়ে গেল।
গরু আমি দাম চাই না,
গরু গরু কিনছি মনে করো, গরু কোয়ালিটি ভালো এই কারণে বলছি সাত হাজার করে সাতষট্টি করে স্যার। আমার কথা বললো না ইনশাল্লাহ, খবর দাও। আর কথা শোনো, আর দিয়ে কথা হয়েছে
না না
দেখেন হইলে স্যার ওরা
কিতা কইছো তুমি?
বাহাত্তরের নিচে হাত না।
আর বেরেন না, আর এইটাই ওইটাই ইয়ে করবো না।
শোনো কথাটা শোনো না, এমনি চাও না, একখানা ষাটটা করে বেছে না, তুমি তো সীমিত লাভ করে গানে।
দর্শক এক জায়গায়
ব্যস্ত আছি আমি যে না দুইটা চারটা করে তো ব্যস্ত আছি, আমি কি জুলুম করে দাম চাই?
না দেখেন আপনার থেকে এই প্রথম হয়তো গত ইয়াতে মিশনের থেকে কিন্তু নিচ্ছি অলরেডি।
এ এ পরিচয়টা এ অনেক গরু নিব ছাড়ছে নি।
খোকন ভাই কাছাকাছি আসলে দিয়ে
এই দামে
আর পারবো না, আর পারবো না হইলে
দেন।
কিছুতে এই দামে তো আপনার কিছুতে নেই।
বলেন, আমি
তবে হ্যাঁ আমি যদি কই
সব হয়ে গেলে তো আর
ওটা তো কিছু কেন, আমি তো সব করলাম, আমি গরু দিকে সবসময়
আপনি যেটা বলবেন আমি বুঝছি, বাট ওইটাতে আমি পারবো না। যদি হয় তাইলে দেন, সাতষট্টি করে হইলে দেন,
বলো বললে তো কি তো ভাই, আমি তো কিছু বলে
তাহলে আর আমি কইতাম না না না
আট হাজার করে না, আর কথা কই না, হাত মিলা হাত বলো তাই কটা টিয়া দেন,
হইলে বিসমিল্লাহ করেন বলেন।
না না, এটা ইনশাল্লাহ এখন এরকম দেখতেছে
কটা মুরবি কটা টিয়া দেন, ওই হাত হাজার
দর্শক আট হাজার ভাইঙ্গা দিলে ভাই, দেখবো এখন,
না আট হাজার আট হাজার করে আবার যেতে
না না না।
মানে কত?
দেখবো আমরা শেষ পর্যন্ত খোকন ভাই দেয় কিনা। ইদানিং কালে দেখতেছি খোকন ভাই হাটে বাজারও পড়াশোনা কিছুটা ছাইরা ফেলতেছে।
ধরো টিয়াটা ধরো
কত?
না, আট হাজার বলতে বলছি আটষট্টি ধরো।
হ্যাঁ আটষট্টি বললে লেছে,
হ্যাঁ ধরো,
আটষট্টি তো শুনছেন আগে
হ্যাঁ ধরো তখন শোনো, টিয়াটা ধরো না,
না?
হ্যাঁ আর সত্তর না, আর সত্তর না দেন, হইলে দেন।
টিয়াটা ধরো না।
আমি
খোকন ভাই কি শক্ত হয়ে গেছে?
আমি যদি কই এলে তাহলে আর কোনো কথা থাকতো না।
আনতে কেনার পরিকল্পনা ছিল না,
এটা যে কথা কইলে কি সবে মনে করো ওটা তো জিতি আর বার দুইটা করে
তাইলে আর না, তাইলে আর
না, আপনি কইলে আমি কইয়ে দাম ইনশাল্লাহ এই সাইডটা নিয়ে তো আবার আসবো।
কিনবো, গরু নিবো পনেরো ষোলোটা, আজ চারটে নিবো। হ্যাঁ ধরো তুমি টিয়াটা ধরো, আমি কথা বলি। যাও
খোকন ভাইয়ের স্টাইলটা মনে হয় লাড়া দিবে এখন, টাকা ধরলে যে স্টাইলে,
আমি যদি থাকবো দিয়ে তাহলে আর কিছু কইতে পারতাম না।
তুই এবারে হঠাৎ কই, তুই এবারে কিতা করো?
ঠকতেন না,
আমি আমি না
হ্যাঁ কারণ না কিতা কইছেন না?
একবার নিলে আবার আসবেন।
না আর ইয়া করবো, আমি আসার আশা আছে এই জন্যই আপনার থেকে নেই নাই,
হ্যাঁ আমি তো কইলাম ওটা তুমি রোড খারিয়ে বেছে মুরব্বি।
এই যে এই যে খোকন ভাইয়ের স্টাইল লাড়া দিল,
হ্যাঁ কও তুই কও।
যদি হয় দেখেন।
গরুর দাম সত্তর করে নেবে,
আচ্ছা আচ্ছা এই আলগাত বান্ধ,
লম্বা
আটষট্টি বেশি দেবো না,
আলগাত বন্ধ করে ট্রেন দিয়ে বান্ধ।
না
না সত্তর সত্তর দিয়ে আমি নিছি এই মিশানি থেকে, এটি অনেক পুরা পাড়া গরু, আর অনেক বড়।
সত্তর আমার তো নিচে,
উনি দেখছে না, ওনার আপনার থেকে না, দেখছে ছয়টা গরু নিছে আমি।
না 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 ইয়ে থেকে নিয়ে কাদের ভাই থেকে
এর থেকে ভালো নিচে হয়তো গরু বাচ্চা নিচে, এটা তো গরু
পনেরো ষোলোটা একটু
না না অনেক পুরা ওগুলো, অনেক পুরা।
লম্বা।
কিতা কইতাম।
আপনি আমি যেটা বলছি আটষট্টি হলে দেন, নাইলে এবার ইয়ে করেন।
যাও এক হাজার কম, যাও এক হাজার কম করিয়া
না না না
না না আর আর আর
খাবার দাও, খাবার দাও, নয় হাজার করিয়া দাও, খাবার দাও বেটা, খাবার দাও,
না পারতাম না।
আর বাড়াবো না, আর বাড়াবো না।
খাবার দাও, খাবার দাও, তুই করো খাবার দাও। বাস বাস দিছি নয় হাজার করি, আর কথা না, যা কেন দশ হাজার দিছি, বান্ধা করো আলগা বান্ধ।
দিয়া দিল দিয়া দিল দিয়া দিল। দর্শক আঙ্কেল তাহলে কত করে নিলেন?
নয় হাজার উনসত্তর উনসত্তর সত্তর করে।
নয় হাজার উনসত্তর করে। দর্শক উনসত্তর করে একসাথে চারটা করে বিক্রি হলো। আসলে খোকন ভাই দাহারে যে সবসময় এই কালেকশন গুলাই থাকবে। খোকন ভাই নয় হাজার তো দিলেন, কয় হাজার পাবেন?
নয় হাজার দিছি, কিছু তো দেওয়ান লাগবে,
আচ্ছা পার মাথা কি এক যাবে নাকি?
এক করে দেবো সব।
তাহলে আপনি পাবেন না আট। দর্শক আট করে পাবে। এ পাশে কালো তিনটা যদি একসাথে কেউ দেখে তাহলে কেমন পড়বে দাম?
এই কালো তিনটা যদি নেয় একসাথে আটান্ন করে রাখা যাবে।
আটান্ন করে। দর্শক একসাথে হচ্ছে আটান্ন করে। ওই পাশে দেখতেছি কিছু সুন্দর সুন্দর দেখা যাইতেছে নতুন বইয়ের মতন। এই কালোটা এই লাল খোকন ভাই, ও যে লালটা খুলতেছে, এটা একবারে পিওর দেশি।
হানি না দিলে ঘরে কোনো দাম নাই তো ভাই। আমি তো দিয়ে দিছি। হ্যাঁ, আজকে আমি কামও যাইনি, গরু কিনতে গেছি।
দেননি আজকে দিছেন নি?
আজ আইনি হানি না দিলে এত লাখ লাখ টাকা খাতাইয়া কোনো কাম নেই।
কোন পানি তো দেখছেন নি? সময়টা তো ভাই দিতে লাগে, এখন কাজের লোক এখন রাখিয়া কন্টিনিউ পানি
আমি দুই বেলা দিছি, দুই বেলা দুই বেলা দিছি, আমরা বাইরে দিকে দুই বেলা।
থেকে বিশটা গরু কিরম
সেম রেডি, আর আর কইেন না,
না হচ্ছে
হ্যাঁ
আর কইেন না, এটা আমি এমনি দিয়ে নিছি না, এটা আর ইয়া করবো না, এমনি দিয়ে দিলাম।
না, আমি আপনার বিবেক নিয়ে প্রশ্ন করলাম
আমি সাইডটা নিছি এই হিসাবে দিবেন, সাইডটা নিছি এই হিসাবে দিবেন, এটা এটা ইয়া করেন
যাইতে নিজে নিয়ে
না, শোনেন,
না,
এটা কি ফ্রি?
আপনি যদি নেন এই গরুর দাম
মনে করেন না ফ্রি না, ফ্রি না,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাগুয়া নিশা।
বাহাত্তর হাজার। আমি জুলুম করে ব্যবসা করিনি, আপনি গরুর নামাই আছে।
না না, এটা এটা এটাতে আর ইয়া করেন না।
ওটা কাপ দাঁড়াচ্ছে না, নামা ওইটা নামা, হ্যাঁ এটা নামা, বান্ধন দিয়ে
আমি সাইডটা নিছি এই জন্য, সাইডটা নিছি এই জন্য।
দর্শক আঙ্কেল হচ্ছে চারটা নিয়ে গেছে খোকন ভাইয়ের থেকে, আরেকটা নিয়ে পাঁচটা
ইন্ডিয়া বান্ধব দিয়ে
দাদা সিংহে জিগা বছরে আর বছরে জিগা
মিলাবে আর কি। বসকে এনে বসকে
রহমান
ওই বস
এটা নি বস
আর কথা কই না, আমি কোনো কথা আমার হালাইছি না মুরব্বী, যাও এটা সমান রহমান সত্তর যান, এটা থেকে এক হাজার বেশি গরু লম্বা ছিল, এটা নিজের বিবেকে বাধা দেয় কোনো আমরা আমরা যাও আর কথা বললো না, যাও
কি কইছেন আপনি? আচ্ছা বস হইছে আপনার ইয়া এখানে শেষ, ঠিক আছে? যান।
দেন বিসমিল্লাহ করেন।
সাথিনী খুশি আছো কথা বলতো
একটা হাজার টাকা দেন, আমি সব তো আপনারা কি
আর আর এক টাকাও বলবেন না, এটা আমি আমি দিলাম না, আমি এটা আমি দিলাম না।
পাঁচটা গরু বেড়া
দেয়া দিছে। আঙ্কেল কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি আসছি হচ্ছে ইয়া থেকে, নোয়াপাড়া থেকে, রাজাপাড়া নোয়াপাড়া।
কোথা থেকে আসছেন? নোয়াপাড়া, পাসপোর্ট অফিসের নোয়াপাড়া।
রাজাপাড়া নোয়াপাড়া।
হ্যাঁ হ্যাঁ রাজাপাড়া, নোয়াপাড়া, ওই রাজাপাড়া।
যা এই রাজা বাড়ানো
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে সত্তর বিক্রি হয়ে গেল আজকের চৌয়ারা বাজার থেকে। এই যে খোকন ভাই টানতেছে, কত কইছে আপনারে? কোনটা এটা?
আমারে কই দিছে একদম সত্তর, এইটা পঁয়ষট্টি।
এটা আপনি কত কইছেন? টাকা লইয়া ঘুরতেছেন দেয় না।
আর হেতে লাগে তো
দর্শক আমরা খোকন ভাইয়ের সাথে কথা বলে কিছু তথ্য শেয়ার করতেছি।
ধরে নাই, শুধু আপনার লাগে
এই আর কোনো লাগে
কি শরীফ ভাই আপনিও কি ভাঙেননি কোনো?
না না না, দেন
কোনটা কোনটা
এটা রাখতে ধরো, টিয়ারা আর কিতা টিয়ারা উঠে অনেক তো আজকে গেছি না না দিও
দেন দুইটা দিয়ে লাগবে না,
কোন গরুটা ভাই শরীফ ভাই?
না ধরো
দুই হাজার দিয়ে দিয়ে
ও দাদা লোক ধরো না না আর কি ধরো না না আর কিতা আর কিতা
এটা আমি জীবনে বেচলাম না, শুধু আপনার লাগে আল্লাহ দিলে পয়সা কামাই করি, মানে এরকম না যে একবার ইয়া ভালো হয়ে যান।
ঠিক আছে ধরো আচ্ছা ধরো
দুই হাজার
কত দিয়ে দিলেন ভাই?
দুই বান্ন।
এটা বাউন্ন।
এই জোড়াটা এই জোড়াটা এক লাখ বারো রাখা যায়।
চলো না
লালটার কালাটা মিলিয়া
হ্যাঁ এ রাজা বাড়া থেকে বুঝলি খালি দশ হাজার দিস.
খোকন ভাই, লালটার কালাটা মিলিয়া এক লাখ দশ।
এটার এটা এক লাখ পনেরো একদম।
কাছে করে কই দেন এখান তখন ভাই কেন তো বড় আরাম হতো লইছে সিনচন নিছা আর সিটান্ড সিটান্ড তো না তাহলে তো সিটান্ড কেন তো বুঝছেন বুঝছে গরু না গরু না।
নাই দাম নাই ভাই। আপনারা সীতাগঞ্জে শতে শতে গরু বেশি, আমি শতে শতে।
দর্শক এই লালটা আর এই লালটা একশো পনেরো বলে দিল, আবার কালোটার লালটা নিলে এক লাখ এগারো।
হ্যাঁ
আরে গালে দিয়ে দি।
না হাত কইন একদম বাষট্টি হাজার। বাষট্টি
সুন্দর করে কর, সুন্দর করে কর। দাম বলে সেম।
কত দিবেন?
আড়াই আড়াই কি আড়াই তিন মাথা নাই আড়াই
আর একত্রিশ তো কইছেন
বুয়া কইছে না এটা না, আমি কইছি ওই এটা তারা নিচে বলা বাহাত্তর দি কত এটা কইনো তো
বাটফার কোন একত্রিশ কই গেছে অঙ্ক আঠাশ কয় এটা না এটা।
এটা না তো।
আরে এক
আর একটা হাজার দিয়ে দেন দাও, ওই যে দাও, আর এক হাজার দাও, দাও। আরে আমি আইছি তো,
জানেন আর মিয়া জানেন, আমরা তো আমরা কোনো ব্যবসা লাগে, আমরা নিজে হালাল লাগে
ওই দেন, ওই একটা করে দেন।
একটা হাজার দিয়ে দেন ভাই।
জান না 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 থাক থাক আইয়া না
এই খোকন, খোকন
দর্শক এই ফ্রিজিয়ানটার দাম দর চলতেছে খোকন ভাইয়ের সাথে।
ওই গরু বালা, গরু লম্বা ছুড়ে আছে, লই লই রং রং কালার কালার লাল বেশ কম আছে, পাঁচ হাজার টাকা বেশি ব্যস্ত কালার থেকে লালে।
না পারলে অন্যখানে।
হিসাব আছে,
কত কইলো ভাই?
সাতান্ন, আমি ষাট
হিসাব আছে।
সাতান্ন। আপনি কত কই দিছেন?
শুনেন না ভাই, আর ওটা দিয়ে দেন।
আর পাঁচশো টাকা দেন, সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো,
এক হাজার টাকা কম দিন।
সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো।
আমরা লাগে মায়া লাগে কইছি।
ধরেন
যেটাই নি তো একদম। ওরে বাবা, খোকন ভাই ছায়া চলে আইছে।
সাতান্ন হাজার পাঁচশো কইছি ভাই, দেন না পাঁচশো কইছি, সাতান্ন হাজার পাঁচশো কইছি,
হ্যাঁ হ্যাঁ
সাতান্ন হাজার পাঁচশো কোন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আটান্ন এগারো
এ আটান্ন দিয়া থাপড় থাপড় এ দিয়া দিল, আটান্ন দেয়া দিয়া দিল।
দিয়ে করুন।
এখন তো এটা পাল্টাইছে। এই জোড়াটা যদি নেন একদম তেরো হাজার একশো টাকাও দাম নেই, এক লাখ তেরো হাজার জোড়া।
লাল কালা
আর এই জোড়া যদি নেন দশ হাজার দাম নেই। বাইরে এটা বাহান্ন বেচছি,
কোনটা? সাদাটা?
বেচাটা করে দিতাম পঁয়ত্রিশ দিয়ে দেবো। লালটা সেম দাম ষাট।